পুকুরটা পরিষ্কার কইরা কালকে সকালবেলা এই মাছগুলি ধরে লইতে হইব, ঠিক আছে?
মাছ যে মাছ যে ধর্ম পুষ্কিনার মালিকের যদি কিছু কয়।
আরে বেটা আজকে রেস্ট করে আইছি, পুকুরটা পুরাটা কিনছি। হ্যাঁ কি কইব না কইব আমি দেখ মনে, মাছ পুকুর কিনছি মানে মাছ তো আমার ওই, কালকে এই পুকুরের মাছগুলি যা আছে সব ধরে এলাম, ধরে একটা পার্টি দিমু, ঠিক আছে?
হ।
আমার বাড়িতে একটা দিন শান্তি নাই, খালি কাজ্জা লাগিয়া থাই, ওই গ্রামটা থাইকেও শান্তি পাই না। বাইর কারা এইটা কি করতেছে?
পাগলাটা আইতাছে কোন ফের জানি মারে রে।
এটা কি আছে? এই না কি চলতাছে? এটা কি চলতাছে?
পুকুরটার মাছটি ধরতাছি আর কি, একটা প্ল্যান করতাছি। পুকুর আমার কি প্ল্যান করবো এটা তো আমার ব্যাপার, তুই কি?
না আমি আপনার তো পুকুর বেচছি, আমি কি পানি বেচছি? আপনি পানির দিকে চাইবেন কি লিগা?
আরে বেটা পুকুর আমার, পানি কি করি না করি এটা আমার ব্যাপার।
আপনি বোঝেন না, আমি তো বাংলা কথা কইতেছি। আমি পুকুর বেচছি, আপনি তো আমি তো আপনার তো পানি বেচি নাই।
আরে এই কোন পাগল লিয়ে বললাম রে, পুকুর আমার পানিও তো আমার ওই।
আপনি আমার আপনার সিলাসিলি দরকার নাই, আপনি দশজন ডাক দেন, দশজনে যা রায় দিবে আমি তাই মেনে নিব। আমি আপনার তো বেচছি পুকুর, আমি তো পানি বেশি নাই।
আচ্ছা ঠিক আছে চল, ঠিক আছে। আচ্ছা তুই মাতবরে ডাক দিলে আয়, মাতবরে যা করবো মাতবরে যেটা করবো এইটাই।
ঠিক আছে ঠিক আছে।
আরে দেশে যে একটা অবস্থা শুরু হয়েছে, জেন্দা যে হ্যাঁ কাজ হ্যান জেন্দা যে হ্যান গন্ডগোল, এই মারামারি এইটা এইটা এইটা, এত কিছু করা সম্ভব না। চেয়ারম্যানেরও ঠেকছি, ঠিক আছে, জায়গা জায়গা বিচার আচার, জায়গা জায়গা বিচার আচার।
ও চেয়ারম্যান সাহেব,
আরে ও
দেখছস বাড়িতে বাড়িতে না বাড়িতে এই যে দাঁড়ি ডাড়ি, আমি জানি তো এর ঘুমায় শান্তি নেই এটির লিগা। এই বিচার করতে করতে তো আমার জীবনটা শেষ। কি হয়েছে রে এত ডাড়ি করতে বারবার আইতাছি।
চেয়ারম্যান সাহেব আমাদের বিচার ছিল, বিচারটা করে দিয়ে দেন।
সারা বছর কি খেলে তোর বিচারই করমু, আর মানুষ নাই, সারা জীবন খালি এই বিচার এই বিচার এই বিচার এই বিচার, সব বিচার খেলে আমি করবো না তোর।
অনেক উচিত কথা কইতে গেলে হাজি সাহেবের মুখ বেদার হয়ে যাবো গা।
আচ্ছা কি উচিত কবি ক?
চলতাছেন কারে দিয়া, চলতাছেন আমারে দিয়া।
চলতাছি দশ জন দিয়া।
সব কথার কইয়া লাভ হইলো না, বাড়াইলাম না কথা বার। এই যে পুকুরটা আমি ওনার কাছে বিক্রি করছি, আমি কথাটা বুঝছেন, আমি কিন্তু পুকুরটা বিক্রি করছি।
হুম,
পুকুরে পানি গেলে কি বিক্রি করছি?
না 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 না,
আমি বিক্রি করছি পুকুর।
হ্যাঁ
হ্যাঁ পুকুর সব খেয়ে রাখলাম, পানিটা সব খাইতেছে। হ্যাঁ এটা তো আমি মাইনা নিব না সাহেব।
হ্যাঁ,
আমার চেয়ারম্যান সাহেব কথা বাড়া লাভ নাই, যা ঝামেলা পছন্দ করি না, ঝগড়াঝাটি কিচ্ছু দরকার নাই।
না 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 না,
আমার পানি উনি ব্যবহার করতেছে করুক, আমার আপনি মাসে দশ হাজার টাকা ভাড়া দিয়ে দিবেন।
হ্যাঁ।
এটা কেমনে করে দিবেন এটা আপনার।
রুবেল, তোমার কি বিচার আছে শুনি তো?
মানে আমার একটু কথা আছে চেয়ারম্যান সাহেব, উনি যখন দশ হাজার টাকা মাসে পানির ভাড়া চাইতেছে, পুকুর রয়েছে আমার, মানে হয় নয়তো ওনার পুকুরের আমার পুকুরের পানিগুলি উনি নিয়ে যাক, আর নয়তো উনি যে আমার পুকুরের পানিগুলি রাখছে এই বাবদ মাসে আমার পনেরো হাজার টাকা ভাড়া দিব।
না এটা তো ঠিক হই এটা।
নয়তো ওনার পানি উনি নিয়ে যাক, নাইলে মাসে মাসে উনি আমার পনেরো হাজার টাকা ভাড়া দিব।